আছে? বলে না। বলে আমাদের যে সন্তান ছিল খোদার দেওয়া আমানত, খোদার দেওয়া আমানত, আল্লাহর আমানত আল্লাহ ফিরিয়ে নিয়েছেন, আমাদের কোনো আপত্তি নাই। সাহাবী রাসূল সন্তানের মহব্বতে ঝটকা দিয়ে বিছান থেকে উঠে পড়ে, বলে তাহলে কি আমার সন্তান, তাহলে কি আমার সন্তান মৃত্যুবরণ করেছে? বলে হ্যাঁ। আই জানে ইসলাম, মিলন আগেই হয়ে গেছে, পবিত্রতা অর্জন করে হ্যাঁ বাচ্চার দাফন কাফন করলেন। দুঃখ ব্যথিত মন নিয়ে সকালবেলায় নবীর দরবারে গেলেন। আমার আলিমে মাক্কানা ওয়া মায়াকুন নবী, ইলমে গায়ব তথা অদৃশ্য জ্ঞানে জ্ঞানান্বিত নবী মুস্তাফা আমার ও সাহাবীকে বলে, এ সাহাবী শুনো, বলে রাত্রে তোমার অর্ধাঙ্গিনী, তোমার স্ত্রী তোমার সেবার মাধ্যমে তোমার সঙ্গে যে রকম ব্যবহার করেছে, মহান স্রষ্টা খালিক ও মালিক আহকামুল হাকিমিন আল্লাহ জাল্লা ওয়ালা তোমার স্ত্রীর ব্যবহারে মুগ্ধ হয়েছে, আপন আমানত ফিরিয়ে নিয়েছে, কিন্তু তোমার স্ত্রীকে আজকের রাত্রির মিলনের ফলে তোমাকে মহান আল্লাহ এর অপেক্ষা সুন্দর পুত্র সন্তান দান করেছে। জোরে বলা যাবে না? কত বড় কথা। আইজানে ইসলাম, গভীর রাত্রের অন্ধকারে স্বামী স্ত্রী মিলন হয়, গর্ভে কি বাচ্চা আসলো না আসলো পৃথিবীর কোন মায়ের শক্তি নাই বলে দেওয়ার আছে। রাত্রে মিলন হলো, বাচ্চা গর্ভধারণ করলো, সকালে বলতে পারবে? সম্ভব নয়। কোন রকমের টেস্ট ফেল হয়ে যায় বলতে পারে না কেউ। আই জানে ইসলাম, নবী মুস্তাফা আমার বিনা কোন টেস্টে, নবী মুস্তাফা আমার বিনা কোন টেস্টে সব প্রকারের জ্ঞান রাখেন। সাহাবী রাসূলকে সন্তানের খবর দিচ্ছেন, কি সন্তান হবে তারা খবর দিচ্ছেন, তার বাড়িতে কি ঘটনা ঘটেছে, আলোকে হোক অথবা অন্ধকারে হোক, নবী আমার সর্বপ্রকারের খবর দিলেন। তাহলে নবী আমার ইলমে গায়েবের জ্ঞানান্বিত হলেন না হলেন না? আই জানে ইসলাম। তো কত কত স্বামী আছে যে স্ত্রীকে বলে যে কি নিবা বলো, বলে না? মহানবী বিশ্বনবী পাওয়ারফুল নবী উদাহরণহীন নবী মুস্তাফা আমার বলছেন, কি বলছেন রাবিয়া বিন কাবকে? এ রাবিয়া বিন কাব, সাল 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 চেয়ে নাও। রাবিয়া বিন কাব সাল সাল চেয়ে নাও, কি নিবা নিয়ে নাও। হযরত রাবিয়া বিন কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর দরবারে নিবেদিত হয়, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ ইন্নী আসআলুকা মারাফাতাকা ফিল জান্নাহ। নবী আমার বলেন, বলে আও গায়রা জালিক, ফাকুলতু যাক, রাবিয়া বিন কাবকে যখন নবী আমার বললেন, হে রাবিয়া সাল, তুমি চেয়ে নাও, তো হযরত রাবিয়া বলছেন, ইন্নী আসআলুকা মারাফাকাতাকা ফিল জান্নাহ। বলে ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, দৌলত চাই না, শোহরত চাই না, হুকুমত চাই না, সুজাআত চাই না, সাখাওয়াত চাই না, সোনা চাই না, চাঁদি চাই না, বিল্ডিং চাই না, প্রসাদ চাই না, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, নাম চাই না, দাম চাই না, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, মনে কোন রকমের ইচ্ছা নাই, তবে হুজুর ইন্নী আসআলুকা মারাফাকাতাকা ফিল জান্নাহ, জান্নাতে আপনার পার্শ্বে জায়গা চাই। জোরে সুবহানাল্লাহ। নবী আমার বললেন ঠিক আছে, আও গায়রা যালিক, এটা বাদে আর কিছু নিবা? ফাকুলতু যাক, রাবিয়া বিন কাব বলছেন ঠিক আছে হুজুর, আর কিছু নিব না, এটাই যথেষ্ট। নবী আমার বললেন ঠিক আছে রাবিয়া, যা চেয়েছো তোমাকে সেটা দেওয়া হলো। তো এইবার বলুন আপনি, নবী আমার জান্নাতের মালিক ও মুখতার কেমন? নবী আমার দুনিয়াতে জীবদ্দশাতে সাহাবী রাসূলকে, সাহাবীকে, আপন গোলামকে জান্নাতের সার্টিফিকেট প্রদান করলেন না করলেন না? তাহলে বোঝা কি গেল, নবী আমার অনেককে তার জীবদ্দশাতে জান্নাতি বলে ঘোষণা করে দিয়েছেন। এইরকম 10 জন সাহাবী রাসূল আছেন, ওনাদেরকে মহান আল্লাহ মহান নবী আমার দুনিয়াতেই জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন, যিনাদেরকে বলা হয় আশরায়ে মুবাশশারা, 10 জন সাহাবী। আইজান ইসলাম, এরকম নবীর মান, নবীর শান পৃথিবীর মুখে। আপনাকে এবার আমি বলি, সাল এটা আরবি শব্দ, যার মানে হচ্ছে চাহা, যার মানে হলো চাও, কি নিবা নিয়ে নাও, কি নিবা নিয়ে নাও। আচ্ছা, এ কথাটা ছোট না বড় কথা বলেন? কথাটা ছোট না বড় কথা? বিশাল বড় আকারের কথা। কেউ যদি কাউকে বলে কি নিবা নাও, যদি বলে আমাকে এখন হাওয়াই জাহাজ দাও, দিতে পারবে? বলেন না গো। তাহলে এ কথাটা বলা কারো পক্ষে সম্ভব নয়। আরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও বলতে পারবে না, পৃথিবীর কোন ব্যক্তি বলতে পারবে না, কারো ক্ষমতা নাই। এ মুকেশ আম্বানি এত কোটিপতি, ইয়ে বলতে পারবে না জানি বানিয়ে নাও, ক্ষমতা নাই। আইজান ইসলাম, কিন্তু নবীকে আমার মহান আল্লাহ রাব্বুল আলামিন কেমন পাওয়ার দান করলেন যে নবী আমার ডাইরেক্ট বলছেন সাল সাল, এ রাবিয়া যা নিবা তুমি নিয়ে নাও, যা নিবা তুমি নিয়ে নাও। রাবিয়া বিন কাব ইচ্ছা মতো চেয়ে নিলেন, যা চাইলেন জান্নাতে নবীর পার্শ্বে জায়গা চাইলেন। শুধু জান্নাত নয়, তো রাবিয়া বিন কাবের ভিতরে কত বড় চালাকি, জান্নাতের মধ্যে সর্বোচ্চ স্থানে সর্বোচ্চ আসনে থাকবেন আমার নবী মুস্তাফা, আর তার পাশে নবীর পাশে জায়গা চাইছে। মানে শুধু নরমাল জান্নাত নেননি রাবিয়া বিন কাব, নরমাল জান্নাত চাননি, বরং জান্নাতের মধ্যে যেটা সর্বোচ্চ জান্নাত সেটা চেয়েছেন। কথা কোন ঠিক না বেঠিক? আর নবী আমার সেটাই দান করেছেন। নবীর পাওয়ার, নবীর কথা কেমন? আল্লাহু আকবার। ছোট্ট একটা হাদিস শুনেন, একবার দুরূদ পাক পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদ মাহাদান জুদি ওয়াল কারাম মাম্মা আল ইলমি ওয়াল হিলমি ওয়াল হিকাম ওয়া আলিহি ওয়া সাহবিহি বারিক ওয়া সাল্লিম। সালাতু ওয়া সালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আইজান ইসলাম হযরত কাতাদা, কি নাম বললাম? সাহাবীর নামটা মনে রাখবেন, কি নাম বললাম? কাতাদা। মানুষ আজকে সন্তানের নাম রাখছে ভাই, কি বলেন? ঝন্টু, মন্টু, বল্টু, সেন্টু নাম রাখে না আপনাদের এখানে? এদিকে নাই ঝন্টু মন্টু সেন্টু নাই, তাই না? আছে? রাগ করিয়েন না, এগুলো নাম নয়, কারো কারো কুকুরের নাম। কি বললাম? কারো কারো ইংরেজদের, ইংল্যান্ডের কুকুরের নাম ঝন্টু মুন্টু বলে ডাকে। বুঝতে পারছেন? আইজান ইসলাম, এটা ইসলামিক নাম না। নাম রাখেন সাহাবীর নামের সঙ্গে নাম মিলিয়ে, নাম রাখেন অলিগণের নামের সঙ্গে মিলিয়ে, মা বোনদের নাম রাখেন আল্লাহর নবীর স্ত্রীগণের নামের সঙ্গে নাম মিলিয়ে। গত রাত্রে একজন সন্ধ্যাতে জি বলছে যে মৌলভী সাহেব আমার ভাতিজি হয়েছে, একটা নাম বলেন তো। আমি বলি আমিনা রেখে দাও। বলে নাম চলবে না। আমিও জানি। বলে বেটা তুমি কি জিনিস থেকে আমি আরো। আমি বললাম যে আয়েশা রাখো। বলে ও নাম চলবে না। বলে খাদিজা রেখো। তো বলছে এত পুরানো নাম হইলে হয়। তা আমি বললাম যে কি রাখবো তাহলে? বলে একটা নতুন নাম রাখেন। তাহলে ফাতেমা রাখো। বলে আও চলবে না। তো আমি বললাম নাবিনা রাখো, নাবিনা। কথা বুঝতে পারছেন? আমি নাবিনা রাখো। তো যে হ্যাঁ এটা নতুন নতুন লাগছে। আমি যে নাবিনা মানে কি জানো? বুঝতে পারলে? নাবিনা মানে কি জানো? বলে কি? বলে নাবিনা মানে অন্ধ। বলে কি নাম থোয়া হয়? তা আমি বললাম যাই তোমার বেটার নাম রেখেছো, সুন্দর করে ডাকছিল সেদিন সেন্টু সেন্টু করে। সেন্টু মানে কি জানো? বলছে না জানাতে রেখে দিয়েছি। এই তো মুসলমানদের পরিস্থিতি। সাহাবীর নাম কি বললাম? কাতাদা। কি নাম বললাম?
কাতাদা 23 আমি 24-এ পা দিয়ে দিব ইনশাআল্লাহ। এই আইজানে ইসলাম হযরত কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দান, ময়দানের ফিল্ডের নাম উহুদের যুদ্ধ। উহুদের প্রান্তরে যে যুদ্ধের ময়দানে নবী পাকের দন্ত মুবারক শহীদ হয়েছিল, কাফের ও মুসলমানদের মিডিলে, দুই লস্কর সৈনিকের মিডিলে সংঘর্ষ চলছে, কঠিন জোরে সোরে যুদ্ধ চলছে। এই অবস্থাতে কোন কাফের তীর মেরেছে, তীরটি ছুটে এসে লেগেছে হযরত কাতাদার চোখে, চোখে তীর লেগেছে। আচ্ছা ভাই বলেন তো, চোখে যদি তীর লাগে চোখ ঠিক থাকবে? চোখ নষ্ট হয়ে যাবে না? চোখ নষ্ট হয়ে গেছে, চোখের মণিটা বেরিয়ে মাটিতে পড়ে গেছে। হযরত কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের মণিটাকে হাতের তালুতে নিয়েছেন, ঘুটে ঘুটে পায় নবীর দরবারে। নবী কোথায় আছেন খুঁজে নবীর কাছে হাতের তালুতে নিয়ে নবীর দরবারে আবেদন করেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, সময় কম হুজুর, তাড়াতাড়ি একটি কাজ করে দিন। বলে কাতাদা কি হয়েছে? বলে হুজুর কাফের তীর মেরেছে, চোখে লেগেছে, আমার চোখ নষ্ট হয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ নবী গো, ফিদাকা আবি ওয়া উম্মি, হুজুর বলে আপনি আমার চোখটি ভালো করে দিন। আচ্ছা আইজানে ইসলাম, এইবার আপনাকে আমি বলি, আপনার যদি চোখে ব্যথা পাই, আপনার চোখে যদি চোট পাই, ইমাম সাহেবের কাছে যাবেন না ডাক্তারের কাছে যাবেন? হ্যাঁ, ডাক্তারের কাছে যেতে বাধ্য হবে। চোখে কেউ ডাম মেরে দিয়েছে, লাঠি মেরে দিয়েছে, হাসে মেরে দিয়েছে, ডাক্তারের কাছে যাবেন না ইমামের কাছে যাবেন? বলে চোখে হেসে মেরে দিয়েছে, চোখটা ভালো করে দিন না ইমাম সাহেব। ইমাম সাহেব বলবে যে পাগলা কোথাকার, আমার কাছে এসেছো, তাড়াতাড়ি যাও। ইমাম সাহেব না, দেশের মানুষ সবাই পাগলা বলবে, বলবে না? বলবে না? আহা সাহাবী রাসূল কাতাদার কেমন বিশ্বাস, কেমন সাহাবা জ্ঞানের ঈমান ও আকীদা। আল্লাহ আল্লাহ। হযরত কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী পাকের দরবারে গিয়ে নিবেদন করছেন, আবেদন জানাচ্ছেন চোখকে ভালো করে দেওয়ার জন্য, চোখের চিকিৎসা করার জন্য বলছেন। তাহলে এইবার আপনাকে আমি বলি, নবীকে আমার ডাক্তার বলেন, নবীকে আমার ডাক্তার, নবীকে আমার চিকিৎসক, নবীকে আমার কোথাও শিক্ষা লাভ করেছেন, এমবিবিএস পড়েছেন, কোন মেডিকেল, হ্যাঁ মেডিকেল কলেজে কোন লেখাপড়া করেছেন, ডাক্তারি থিওরি পাস করেছেন? না, নবী আমার কোন শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষা লাভ করেননি। নবীর শিক্ষক একটাই, আর সেই শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্র একটাই। শিক্ষক হলেন স্বয়ং আল্লাহ, আর ছাত্র হলেন স্বয়ং রাসূলুল্লাহ। আমার আল্লাহ বলেন, ওয়া আল্লামাকা মা লাম তাকুন তালাম, এ নবী, সর্বপ্রকারের জ্ঞান আমি আল্লাহ তোমাকে দান করেছি।
নবী আমার ডাক্তার নয়, ডাক্তার নন, নবী আমার কোথাও শিক্ষা লাভ করেননি, কিন্তু আল্লাহ ওনাকে নবীকে আমার ডাক্তার বানিয়েছেন। তাই তো আমরা বলি নবী হলেন জ্ঞানীর শীর্ষে জ্ঞানী, জ্ঞানীর শীর্ষে জ্ঞানী, বিজ্ঞানীর সে মহান বৈজ্ঞানিক, নবীর বৈজ্ঞানিক, নবী আমার বিজ্ঞান জানে কেমন নবী আমার বৈজ্ঞানিক, এমন বৈজ্ঞানিক নবী আমার ডাক্তার, নবী আমার এমন ডাক্তার, এমন ডাক্তার, নবী আমার এমন ডাক্তার, কসম খোদার পৃথিবীর সকল চিকিৎসকের চিকিৎসা ফেল হয়ে যেতে পারে, কিন্তু নবী মুস্তাফার চিকিৎসা ফেল হতে পারে, নবীর চিকিৎসা ফেল হতে পারে না। সাহাবাগণের আকীদা ছিল, সাহাবাগণের আকীদা ছিল। আইজান ইসলাম, টাইম বাড়াবো না আমি। হযরতে কাতাদা বলছে, হুজুর চোখটা ভালো করে দিন। তো নবী আমার জান্নাতের মালিক, যার হাতে জান্নাতের চাবি, নবী মুস্তাফা আমার বলেন, বলে এ কাতাদা, বলে শোনো শোনো, তোমার চোখ তো নষ্ট হয়ে গেছে, চোখের মণি তো পড়ে গেছে, তো চোখ ভালো করে নিবে না চোখের বিনিময়ে জান্নাত নিবে? বলে সুবহানাল্লাহ। বলে চোখ নিবে না চোখের বিনিময়ে জান্নাত নিবে? তো হযরতে কাতাদা বলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, জান্নাতের কথা আমি বলিনি, আমি জান্নাত চাইতে আপনার কাছে আসিনি হুজুর, জান্নাতের কথা আমি নিয়ে আসিনি এখানে, আমার চোখের কথা নিয়ে এসেছি, আমি চোখের কথা বলেছি হুজুর, আমি চোখ ভালো করতে বলেছি, আমার নিবেদনে, আমার রিকোয়েস্টে আমার চোখটি ভালো করে দিন, আর আপন দয়ায় আপনার যদি ইচ্ছা হয় তাহলে আমাকে জান্নাত বানিয়ে দিন। ইয়া আজিজানে ইসলাম হযরত কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবী আমার বললেন, ঠিক আছে কাতাদা, তুমি তো জান্নাতি, এতে কোনো সন্দেহ নাই, আর দাও তোমার দুনিয়াতে তোমার চোখটা ভালো করে দিই। এই জন্য নবী মুস্তাফা আমার চোখের মণিটাকে হাতের তালুতে নিলেন, তালুতে নিয়ে লবে দেহান থুথু মুবারক নিলেন, দিয়ে আঠার মতন করে আপনার লাগিয়ে দিলেন, একবার ক্রিমের মতন করে লাগিয়ে দিলেন, লাগিয়ে দিয়ে চোখের মণিটাকে সেই তার স্থানে ফিট করে দিলেন। ফিট করে দিয়ে নবী আমার বলছেন, কাতাদা এইবার চোখ খুলো, তাকিয়ে দেখো কেমন দেখতে পাচ্ছ। তো হযরত কাতাদা চোখ খুললেন, চোখ খুলে সামনে তাকিয়ে দেখছেন। তো হযরত কাতাদাকে বলছেন যে নবী আমার বললেন, কেমন দেখতে পাচ্ছ এবার? তো হযরত কাতাদা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, বলে হুজুর আমার এই চোখে যেমন দেখছি, অর্থাৎ আমার পূর্বেকার চোখে যা দেখতে পাচ্ছি তার অপেক্ষা আমার এই খারাপ হওয়া চোখটাতে আমি বেশি দেখতে পাচ্ছি। বলে কেন? বলে এ কারণে যে সেই চোখে নবী পাকের বলেন বলেন কথাটা, নবী পাকের থুথু মুবারক। আল্লাহু আকবার। তাহলে নবী পাকের থুথু মুবারক, নবীর থুথু মুবারকের ফজিলতে যদি চোখের জ্যোতি বেড়ে যায় তাহলে সে নবীর মান শান তুলনা করা যাবে? কোন তুলনা করা যাবে না। আমাদের নবী হলেন উদাহরণহীন, বেমিসল ও বেমিসাল। দুরূদ পাক পড়েন একবার শেষের দিকে দুরূদ পাক পড়েন, আল্লাহুম্মা। ওয়াজ শুরু করলে শুরু হয়ে যাবে। হ্যাঁ, মেয়ে ছেলে রেগে যাবে, 2 মিনিট বাকি আছে।
ওই একটা কথা বলেছেন, ওই কেবলাতে মসজিদে আরো মুক্তাদিলে নামাজ পড়েছে, যখন দু রাকাত পড়ার পর ঘুরেছে তখন শোনা।
সবাই সবাই।